pilkhana হত্যাকাণ্ডে তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে জানিয়েছে এই সম্পর্কিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। বুধবার রাজধানীতে সংবাদ সম্মেলনে তদন্ত কাজের অগ্রগতি তুলে ধরে কমিশনের সভাপতি জানান, ওই ঘটনায় আওয়ামী লীগের দুই নেতা জাহাঙ্গীর কবির নানক ও মির্জা আজম ইমেইলের মাধ্যমে লিখিত সাক্ষ্য দিয়েছেন।
২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি ঢাকার pilkhana য় তৎকালীন বিডিআরের ৫৭ জন সেনা কর্মকর্তা সহ মোট ৭৪ জনকে হত্যা করা হয়। এরপর থেকেই ওই ঘটনা নিয়ে জনমনে নানা প্রশ্ন দেখা দেয়। গত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনে pilkhana হত্যাকাণ্ড নিয়ে গঠিত হয় জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। বুধবার তারই অগ্রগতি তুলে ধরতে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
জাতীয়
এ সময় কমিশনের সভাপতি জানান, pilkhana হত্যাকাণ্ডে এরই মধ্যে ৮ জন রাজনৈতিক নেতাসহ ১৫৮ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। একই সঙ্গে জবানবন্দি দিয়েছেন আওয়ামী লীগের আলোচিত দুইজন পলাতক চরিত্র।
পালিয়ে থাকা যে রাজনীতিবিদ, একজন হলেন মির্জা আজম আর একজন হলো নানক। এই দুজন তাদের লিখিত বক্তব্য আমাদেরকে দিয়েছেন, সেটা আমরা পর্যালোচনা করেছি। জাতীয় তদন্ত কমিটি হয়েছিল, এই দুটোরই আমরা কালেক্ট করেছি প্রতিবেদন এবং আমরা খুব গভীরভাবে এগুলোর বিশ্লেষণ করেছি। সেখানে আমরা দেখতে পেয়েছি যে তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য জঙ্গিবাদকে আনার চেষ্টা করা হয়েছে।
আওয়ামী লীগের শাসনামলের ওই ঘটনায় মিলেছে রাজনৈতিক নেতৃবৃন্দের জড়িত থাকার প্রমাণ।
আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
পাশাপাশি দেশি বিদেশি চক্রান্তের বিষয়েও তদন্ত চলমান বলে জানানো হয়।
প্রাপ্ত তথ্য উপাত্ত থেকে তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দের নানা মাত্রায় সংশ্লিষ্টতার যথেষ্ট তথ্য প্রমাণ পাওয়া গেছে এবং বর্তমানে তথ্য প্রমাণ যাচাই বাছাইয়ের কাজ চলছে। 25-26 ফেব্রুয়ারি 2009 এ pilkhana য় সংঘটিত এই হত্যাকাণ্ডটি একটি দীর্ঘমেয়াদী ষড়যন্ত্রের ফল হিসেবে কমিশনের কাছে প্রতীয়মান হয়েছে।
স্বাধীন তদন্ত কমিশন প্রথমে ৩ মাসের জন্য গঠিত হলেও পরে এর মেয়াদ চলতি বছরের ৩০ জুন পর্যন্ত বাড়ানো হয়। কমিশন সভাপতি জানান, আগামী ৩০ সেপ্টেম্বর পর্যন্ত চূড়ান্ত তদন্ত প্রতিবেদন দাখিলের মেয়াদ বৃদ্ধির অনুরোধ করা হয়েছে।
অফিসারদের খুঁজে খুঁজে হত্যা করা ছাড়াও
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্লজ্জভাবে কাজ।